আপনি কি মাস্টার?
আমি হেডমাস্টার।
এই ছাব্বিশ হাজারের মধ্যে বলছেন না তো?
না না, এ পেলেন আমার নাম ছিল না, আগে আগে যোগ্যতায় আমি মাস্টার পেয়েছি।
সেইটাই জানছি, আলে ভালো।
হ্যাঁ, তুমি কি মনে করছো আমি লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি ঢুকেছি নাকি?
আগে
আমি পড়াশোনা করে পরীক্ষা দিয়ে যোগ্যতায় চাকরি পেয়েছি, চাপ কি সিধে করে দেবো। আমাকে আজে বাজে কথা বলে তো।
সেইটাই বলছি।
হ্যাঁ, চুপ বসো।
তাইলে আপনাকে বাইরে ডাকিয়ে দিতাম।
এই যে খ্যাংরি বাগ দিয়ে পড়া হয়েছে? পড়া হয়নি তো মুখটা এমনি বেঁকাচ্ছিস কেন? ঠোঁটের লিপস্টিক ক্লিপটা তো চোদ্দটা পরে চলে এসেছি, পড়া বেলায় নাই আর খাবার বেলায় ভালো।
মাস্টার মশাই ভাত
চুপ করো। এই যে ছাই করে হাজরা পড়া হয়েছে, ছড়া মুখে হয় না, হবার আশাও নাই। তুমি খেচ্ছ আর আরে বাজছ। যে জায়গাটায় বসে আছে স্কুলে মেচেটা তুমি খাল করে ফেলাইলা, সরকারে খেয়ে দিয়ে নাই খাবার দিয়ে যদি। এই যে মন ভুললি, পড়া হয়েছে? পড়া ছড়াটা মুখোশ হয়েছে? কই বলো দেখি, বলো
এ ছড়া বলবে,
বলো ছড়াটা বলো তো।
এইটুকু মেয়ে ছড়া বলবে, দেখি প্যানে মুততে ফেলাই না। তারা থালাটা পেতে দে, মুতে মুতলে থালাতে মুতে
চড়িয়ে দেবো দেখবি ছোড়া
দিবে আমাকে মার।
তোমাকে। হ্যাঁ,
স্যার এইটুকু মেয়ে আমার গাল চড়িয়ে দিচ্ছে
হ্যাঁ, ছোটবেলা মেয়ে দেখলে না পড়াশোনায় সবার চেয়ে ভালো, স্কুলে First boy.
কেন কি? এ বাবরে সাংঘাতিক।
হ্যাঁ পড়ো তো ছড়া।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমাটিম টিম।
বাবা বাবা বাবা, হাততালি হাততালি হাততালি
এ এ ছড়া আমিও জানি তো, এ ছড়া আমারও মুখস্থ।
বলো।
হাটিমা টিম টিম মাস্টারের মা পেরেছে ডিম।
আচ্ছা ফুলি, তোমার ছড়া মুখস্থ হয়েছে?
না মাস্টারমশাই, ওই যে ছড়ার জন্য হয়নি।
হয়নি? তুমি দাঁড়িয়ে আছো কেন?
আগে আমি ছড়া জানি স্যার, বলবো?
তুমি কিছু বলবে? কই বলো। ওরা তো বলি তোমার কাছে একবার শুনে দেখি। দেখো প্রথম দিন ভর্তি হলো, পারুক না পারুক সাহস করে দাঁড়িয়েছে তো। আর ওই ছাই কুড়ি আর খ্যাংরি দুজনাতেই সই
মাত্র স্কুলে উকুন বাঁচতে গিয়েছে।
ও কোন বয়সে গিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তোর নামটা তোর মা যদি জগদ্দম্পা দিতে ভালো হইতো। পড়াশোনা নাই, আমার অন্ন ধ্বংস করতে এসেছে।
বলবো বলবো স্যার।
বলো বলো।
বাঁশ বাগানের মাথায় মাথায় চাঁদ উঠেছে ওই।
বাবা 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 বাবা,
হ্যাঁ এতক্ষণ আমি স্কুলে আছি, আপনি ভাত দিলেন কই?
শুধু ভাত আর ভাত। ছাড়া হয়নি। ওই চন্দ্রবিন্দু নামটা কিছু মুখস্থ আছে?
হ্যাঁ একে কে এক, মাস্টারের লেংটি খুলে দেখ।
কই বলে শোনা।
দুই একে দুই, মাস্টারের মায়ের কাছে শুই। তিন চারে বারো, মাস্টার যদি ডিম কম দেয় ওকে মার্ডার করো।
সাবাস সাবাস সাবাস, তোমার ছড়া দেখে আমার খুব ভালো লেগেছে, তাই তোমাকে আমি পুরস্কার দেবো।
সত্যি?
হাত পাতো,
দেখ রে, দেখ রে, দেখ।
হাত পাতো, আঙুল ফাঁক কর।
কোন দিকে বাড়ি যাবেন চিন্তা করেন।
কেন আমি গ্রামের রাস্তা দিয়ে যাবো?
থান ইট মেরে দেবো।
হ্যাঁ
মাস্টারমশাই, আপনি ডিম আনতে বলেছিলেন।
কি হলো?
মেয়েগুলাকে দেখাচ্ছি কেন? ছেলে পিলিকে টেপিলে তল লাগছে
আরে আরে মন্টুর মা না কি গো?
হ্যাঁ রে, কি হলো?
আরে মন্টুর মা, তুমি স্কুলে পড়ো?
না না,
তুমি ভালো করে তো পড়ো না, তুমি যা ভাত খেলো আমরা পাবো না।
আমি স্কুলে পড়বো কেন?
বাপরে,
আমি এই স্কুলে দশ গ্রুপে রান্না করি।
তুমি মানুষের বাচ্চা না ডাম্পারের বাচ্চা?
যা বলবি।
হ্যাঁ গো, তুমি রান্না করো?
হ্যাঁ।
ওরে বাপরে, রান্না করে খাওয়া হবে, বগলে গন্ধ করতে।
এটা বগলের গন্ধ নয়, বডি স্প্রে করেছি, বডি স্প্রে, সেন্ট।
তবে ও সেন্ট। মাস্টারমশাই, এদের কি সায়াই পকেট আছে?
কেন বাবা?
এই স্কুল থেকে বাড়ি যাই
এই অশুভ ছেলে, আজ যে বাজে কথা বলবি না স্কুলে এসে।
কেন কেন?
কি বলছিস মেয়ে ছেলে নিয়ে? হ্যাঁ, মেয়ে ছেলে সায়ের পকেট থাকে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে যাই যখন চান করার সময় দেখছি পুক পুক করে ডিম বার করে, এমনি এমনি করে ডিম বার।
হ্যাঁ,
সেদিন দেখছি ছটা ডিম বার করলি।
এই ছোড়া, এই
হ্যাঁ, এমনি এমনি করে হচ্ছে করছিল করছিল।
এই ছোড়া, মারবো টেনে চড়।
এ তাহলে কোথা ওই ডিমগুলো বার করলি কোথায়?
মিথ্যে কথা বলছিস?
সায়ার পকেট নাই, তাহলে কি পন্দে ভরিয়ে নিয়েছে নাকি?
মাস্টারমশাই, মাস্টারমশাই, এই ছোড়া শুধু শুধু আমার নামে বদনাম করছে।
কি হলো? না নেকা কান্না কেন্দেন না, ও হাবুল কথাটা মিথ্যা বলেনি।
হ্যাঁ
আমি পেটি পেটি দিয়ে দিচ্ছি, ছেলেগুলো খাবার সময় কেউ পেছে কেউ পেছে না। হাবল, তুমি ঠিকই ধরেছ, তোমাকে আজ থেকে ডিউটি হলো এই এই যে রান্না করে যখন বাড়ি যাবে গেটের সামনে না চেক করে নেবে,
হ্যাঁ, এই ঠিক আছে, চ এবার বেরিয়ে চ।
চেক করে দেবে।
এই স্কুলে আমি আর আজ থেকে কাজ করবো না মাস্টারমশাই। আপনাদের স্কুল থেকে আজ থেকে আমি সারা জীবনের মতো এই কাজ বন্ধ করে দিলাম।
হ্যাঁ, বন্ধ করে নিলাম। হ্যাঁ, মন্ত্রীর মা রে, তোর আগে বাড়িতে ভালুক ঢুকেছে। মন্ত্রীর মা রে, তোর আগে বাড়ি।
শোনো, তোমরা তো লেখাপড়া করতে আসুনি, ভাত খেতে এসেছো, যাও টিফিন হয়ে গেছে, আস্তে আস্তে যাও, থালা বাসন দিয়ে ভালো করে হাত দিয়ে ভাত খেয়ে নেওয়া, যাও যাও ভাত খাও যাও।
হ্যাঁ মাস্টারমশাই, মাস্টারমশাই, আমি হাত ধোবো না, আমি আমি গরম জলে ধুইছি, ওই যে পেট ছাপ করি।
কেন গরম জল কোথায় পেলে? যাও রান্না হয়ে গেছে, যাও খেয়ে নাও যাও।
আগ বাড়িতে ভালুক ঢুকেছি, ও ফুলের মারে।
এদিকে এসো, তুমি কোথায় যাচ্ছ?
কি মাস্টার বা তোর সাথে যাবো না, যা।
তুমি এদিকে এসো।
কেন
আরে ও যাবে না, অফিস ঘরে নিয়ে গিয়ে একটা অঙ্ক বোঝাবো, ও পড়াশোনা মাথাটা ভালো আছে।
তাহলে কি
আর তোমরা ভাত খেতে এসেছো, ভাত খেয়ে নেবো, যাও।
আমিও অঙ্ক আমিও অঙ্ক জানি, হ্যাঁ আমিও গুণ জানি, দুগুণ
কি অঙ্ক? কি গুণ? দুগুণ। যাও ভাত খাবে, যাও।
যাবি না?
হ্যাঁ তুই যা। হ্যাঁ মাস্টারমশাই।
এই স্কুলের সকল ছাত্র ছাত্রীর মধ্যে তোমাকে কেন ভালোবাসি বলো তো?
কেন
আহা, তোর দেহ তো নয়, মনে হচ্ছে তুলের বস্তা।
লাগছে তো?
খেপি ডিম খাবি না।
হ্যাঁ
মাস্টারমশাই, মন্টুর মাকে একটু নুন চাইলাম, দিচ্ছে না।
কি হলো? ও মন্টুর মা, একটু লবণ দেন গো।
বলছে আমার কেস ধরে ফেলেছিস তুই, আমি পাছায় ডিম ভরি নিয়ে যাই দেখেছিস?
আচ্ছা তোমার উপরে রাগ বেশ বেশ দেবে, দেন গো একটু লবণ দেন।
হ্যাঁ, মনে হচ্ছে ওর বাপের,
বেশ দেবে বাবা, যা
এই তোরা যা তো,
ও মনে হচ্ছে স্কুলটার বাপের।
যা, বেশ দেবে, যা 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 যা।
ওইসব মেয়ে আবার রাখে।
আরে বাবা,
মেয়েটার কি পাছারে পাছারে পাছারে,
কাঁচাই খেপি ডিম খাবি না।
লাগছে।
চুপ ফুলি, তোর গাল তো নয় আপেলের মতন, ঠোঁট তো নয় টিয়া পাখি।
আহ লাগছে।
চুপ, ডিম খাবি না, ডিম খাবি আর দুটো যত পাবি তত খাবি, এদের কাঁচা।
হ্যাঁ এই দুটোই খাবো। আহ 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 উহ
ও কাঁচা।
কি বাবার আহু করছে কেন?
আহ আহ
মাস্টারমশাই, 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 মন্টু মাকে বললাম একটা লঙ্কা দাও, আমাকে দেবে না, বলছে শুধু ভাত খা।
ও মন্টুর মা, হ্যাঁ হৃদয়কে একটু লঙ্কা দেন।
হ্যাঁ
দেবে, যা বাবা যা।
হ্যাঁ, তুই ডিম খাচ্ছি না?
আমি ডিম খাওয়াইছিলাম বাবা, খেয়েছি না ডিম।
ডিম খাচ্ছে না?
আমি ডিম খাবো না,
দেখ কেউ পায় না, কেউ খায় না। আমরা কবে ডিম খেয়েছি মনেই নাই। এ মাস্টার ও খাবে না, আমাকে দেন।
হারাম দাদা,
ও খাবে না, আমাকে দেন। তুই খা, তোর ভাগ্য ভালো রে।
আমি খাবো না, আমি তোর সাথে যাবো।
এ তো তোর কপালে কপাল ঠেকানোই ভালো ছিল।
যা রে বাবা।
মাস্টার মশাই আধখানা
ও ডিম ওই মন্টুর মা দে বাবা,
ডিমের খোসা গোটা দেন।
ওরে রান্নাঘরে আছে, যা বাবা।
আবুল আমি যাবো, দাঁড়া। আমি ডিম খাবো না, লাগছে
রোজ তোর পেছনে আমি দুটো করে ডিম খরচা করে এমনি খাই, কাঁচাই ডিম খা।
না, আমি খাবো না।
শালা কি ডিম খাইছে রে?
এটা কিরকম হইল? এটা কিরকম হইল ডিম খাকা?
হ্যাঁ হাবল আমি ডিম খাবো না।
হ্যাঁ, তোর ডিম খাইছে কি করবে? হাঁস খাইছে
ওরে তা নয়, এই মাস্টারমশাই ভালো না।
তবে কেন কেন?
এই মাস্টারমশাই জোর করে আমার ইজ্জত নিচ্ছিল,
হ্যাঁ, সেটা আবার কি জিনিস?
বুঝতে পারছি না।
না,
মাস্টারমশাই মোটেই ভালো না, জোর করে আমার সতীত্ব নিচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, তো ওটা বাড়িতে রেখে আসতে পারিস নাই? যেটা লোককে নিয়ে নেবে সেটা তোর নিয়ে ঘোরা দরকার কি? হ্যাঁ, তবে
বুঝি না। আরে তা নয়, এটা রেখে আসার জিনিস নয়।
তবে কি
এই মাস্টারমশাই ভালো নয়, জোর করে আমাকে নষ্ট করতে যাচ্ছিল।
ইয়ে
হাবল হাবল, তুই বাচ্চা ছেলে বাবা, এসব ব্যাপারে তুই বুঝবি না, এই ব্যাপারটা বুঝবি না তুই।
হ্যাঁ, তুমি মাল ছাব্বিশ হাজারের দলেই বটো, আর হলে তুমি ডিম খাইছ। হ্যাঁ, আমি বুঝছি না কোনটা ভালো কোনটা খারাপ, আমি বুঝছি না।
হাবল তুই বুঝবি না, বুঝবি না।
তাহলে আমাদের পাড়ার জিনিস আমরা খারাপ করতে পারলাম না, আর ও নষ্ট করে দেখছে।
এই
ঠিক করেছে। এ মাস্টারমশাইকে ছাড়বি না বল, ছাড়বি না,
এই শাবল নিয়ে কি করবি?
এই সাবার নাম হাবল, উল্টো পাল্টা দেখলি চালিয়ে দেবো শাবল।
হ্যাঁ, শাবল নিয়ে কি করবি? প্রশাসন আছে,
হ্যাঁ
ছাড়বি না, হ্যাঁ ছাড়বি না।
পুলিশ, পুলিশ।
খুব বদমাশ মাস্টার। হ্যাঁ বল, তুই মাস্টারমশাইকে খুন করে ফেললি।
এই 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 হারামজাদা করলি কি রে? তুই মাস্টারকে খুন করে দিলি?
বাবা চালিয়ে দিয়েছি বাবা, আমাদের ভালো, আমাদের পাড়ার মাল নষ্ট করে দিয়েছে, চালিয়ে দিয়েছে।
কাকা বাবু, হাবলের কোনো দোষ নেই, ওই মাস্টারমশাই ভালো না, জোর করে আমাকে নষ্ট করতে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, খা দিচ্ছি,
হাবল না দেখলাম সব শেষ হয়েছে, তাই হাবল খুন করে ফেলেছে মাস্টারমশাইকে।
খা জেগে জেগে দিলাক পুজো।
না মা, না মা, আইনের কথা মানবে না।
হ্যাঁ,
এবার পুলিশ আসবে আর হাবলের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে থানায়। হাবলের ফাঁসি হবে।
পুলিশ পুলিশ।
হাবল পালিয়ে যা বাবা, পালিয়ে যা হাবল।
কি হবে? পালিয়ে চ।
ওই হাবল
হাবল পালিয়ে আয়, হাবল পালিয়ে আয়, হাবল পালা, হাবল পালিয়ে আয়, হাবল।
সিপাই, প্যান্টটা কই?
হ্যাঁ স্যার, ওই যে আপনার স্যার প্যান।
আরে আমার না, তোমার প্যান্টটা কই? আরে প্যান্টটা পরো। রাস্কেল কোথাকার, প্যান্টটা সোজা করে পরো। তোকে যে চাকরি কে দিয়েছিল? সিপাই, সিপাই,
স্যার প্যান্ট খুলতে পালিয়ে গেছে স্যার।
প্যান্ট খুলে প্যানের বেলটা কই?
হ্যাঁ
প্যানের বেলটা কই?
স্যার, আমি বাড়িতে রেখে এসেছি।
আর আমাদের চাকরি করতে সেটা বেলটা বাড়িতে রেখে এসেছ। দেখো কি হয়েছে, দেখো
কি হয়েছে স্যার?
দেখো লোকটা পড়ে আছে কেন দেখো,
স্যার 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 মাছটা পড়ে আছে স্যার, খুন হয়েছে স্যার।
খুন হয়ে গেছে। দেখো কিছু আছে নাকি দেখো।
কিছু আছে
সিপাই কি করছো? মুখে কি ভরা? মুখে কি ভরা?
স্যার? মাছটা পকেটে কিছু ছিল স্যার।
কি ছিল?
স্যার একটা ডিম ছিল স্যার।
হারামজাদা ডিমটা থানায় জমা করতে হবে।
স্যার ডিমটা থানায় জমা করতে হবে।
হ্যাঁ তুলো লাশ তুলো।
কত কষ্ট করে মাস্টার পায়ে হাতে ধরে হারামজাদাকে ভর্তি করে এলাম, হারামজাদা মাস্টারকে খুন করে দিয়েছে। হ্যাঁ, আরে তুই আবার বাড়িতে চলে এসছিস?
বাবা পুলিশে তাড়া করছে।
পুলিশ তাড়া করছে, পুলিশ তাড়া করছে।
বাবা
হাবল হাবল পালিয়ে যা বাবা, পুলিশ তোকে খুঁজতে খুঁজতে আজ বাড়িতে আসবে, তোর কোমরে দড়ি বাঁধবে, সেই সাথে আমাকেও নিয়ে যাবে থানায়, তোর ফাঁসি হয়ে যাবে বাবা।
বাবা, হ্যাঁ বাবা, আমি কোথায় যাবো বাবা?
কোথায় যাবি?
আমি যাবো বাবা, বাবা।
শোন বাবা হাবল, আমি এতদিন তোকে মিথ্যা কথা বলেছিলাম যে তোর মা নেই মাসি নেই, তারা আছে বাবা, কলকাতায় আছে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা।
কলকাতা সোনাগাছিতে তারা বিরাট ব্যবসা করছে বাবা।
হ্যাঁ, ব্যবসা তাই নাকি বাবা?
হ্যাঁ বাবা, কলকাতা সোনাগাছিতে। হ্যাঁ বাবা, তুই তাদের কাছে পালিয়ে যা,
জয় করে পালিয়ে যা।
তাহলে আমি কলকাতা পালিয়ে যাবো,
হ্যাঁ
তাদের কাছে পালিয়ে যা বাবা।
এক্ষুনি ট্রেন ধরবো
পালিয়ে আয়,
পুলিশ আসার আগে
বাবা।
পালিয়ে আয়। ওরে বাবা রে, ভয়।
হাবল পালিয়ে যা, পুলিশ আসার আগে পালিয়ে যা বাবা। হাবল, হাবল পালিয়ে যা, হাবল পুলিশ আসবে বাবা।
এই তোদেরকে কবে থেকে বলছি যে ঠিক ঠিক কাজ শেখ, তোরা কিন্তু আমার কথা শুনছি না। এবার কিন্তু সবাইকে ঘরের ভেতর ঢুকে মারবো, বুঝলি?
বলছি মাসি, দুটো মাল দাও আমাদেরকে।
কি দেবো?
দুটো মাল দাও।
কি
ওই যে ওদেরকে যা দিচ্ছ, ওই যে এই যে এই কিচ্ছু জানে না, আরে কিচ্ছু জানে না।
কি মাল দিচ্ছি? মাল তো সব সময় চাইলে পাওয়া যাবে না, মালের কাজ করতে হবে তবে মাল খাবি। আর খুলে দেব দিল মহলা, মনের মানুষ পাই যদি, খুলে দেব দিল মহলা, মনের মানুষ পাই যদি, খুলে দেব দিল। আর আঙুর রসে ভিজিয়ে দেব, আঙুর রসে ভিজিয়ে দেব, তোমায় কাছে পাই যদি, খুলে দেব দিল মহলা, মনের মানুষ পাই যদি, খুলে দেব দিল। আঙুর রসে লাল সারাবি, দিন দুনিয়ার এই তো বাজি। আঙুর রসে ভিজিয়ে দেব, আঙুর রসে ভিজিয়ে দেব, তোমায় কাছে পাই যদি, খুলে দেব দিল মহলা, মনের মানুষ পাই যদি।
ও মাসি,
কি হলো?
সারা টলতে টলতে সোনা গাছে এসে গেছি। মাসি একটা পাওয়া যাবে আজকে রাতে এনজয় করার জন্য?
একটা পাওয়া যাবে?
একটা পাওয়া যাবে?
আরে অনেকগুলো তো মাল আছে, তার মধ্যে চয়েস করে নিতে হবে।
ও চয়েস করতে হবে তাই তো? খুলে দেব। হাই ডার্লিং, নেভার আউট। এই যে সোনা, তোমাকে বলছি
Hi darling.
I love you. মাসি এটা কত লাগবে আজ রাতে এনজয় করার জন্য?
কি হলো? এইটা দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার দিয়ে দেবো, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, এক রাত্রিরে দিয়ে দেবো।
আর সকাল হবে দশ হাজার টাকা গুনে দেবো।
না না, রাত্রে পেমেন্ট করতে হবে।
অত বোকামি নয়, সারা টাকা আগে দিলে সব সারা তাড়িয়ে দেবে আমাকে।
তাই নাকি? কি করবো রে? এই যা নিয়ে যা, টাকা আদায় করার দায়িত্ব কিন্তু তোর। যা নিয়ে যা।
খুলতে
এই টাকা আদায় করবি। শোন, এই দেখছিস কেমন মালপটি নিয়ে চলে গেল, এরকম করে পটাতে হবে তবে তো রুটি রোজগারের ধান্দা হবে। শোন, এরকম করে থাকলে হবে না, চল আমার সাথে, আমি তোদেরকে শিখিয়ে দেবো।
এই যে ডার্লিং, দেখো কত সুন্দর ঘরটা আমার।
মায়ের এই ঘরটা তোমার।
এই খাটটা তোমার জন্যে,
আজকে সারা রাত তুমি আর আমি শুধু এনজয় করবো ডার্লিং।
তুমি আমাকে এনজয় দাও।
সাথিয়া বিন তেরে দিল মানে না, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना, ये तेरा दीवाना है कितना बेगाना है, और कोई चेहरा पहचाने ना, साथिया बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना।